নমস্কার, Mohua's Cooking with Blog সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি চিংড়ি মাছের মালাইকারি। প্রথমে আমি মাছগুলোকে নুন হলুদ দিয়ে একটু ম্যারিনেট করে রাখছি। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে আমি মাছগুলোকে এক এক করে ভেজে নেব। চিংড়ি মাছ খুব বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই। চিংড়ি মাছ যত ভাজা হয় না তত মাছ শক্ত হয়ে যায়। আচ্ছা, এখানে আমি বলে রাখি, চিংড়ি মাছ যেহেতু রান্নার পরে পুরো গুটিয়ে যায়, যাতে সেই জিনিসটা না হয় এই জন্য আমি মাছের মধ্যে একটু কাঠি ইউজ করেছি। আপনারা যদি চান তাহলে এটা স্কিপ করতেও পারেন। মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এক এক করে মাছগুলোকে কড়াই থেকে তুলে নিচ্ছি। ঠিক একই রকমভাবেই আমি বাকি মাছগুলো এক এক করে ভেজে নেব। আমার সব মাছ ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি এক এক করে মাছগুলোকে তুলে নিচ্ছি। আমরা মাছ ভাজার তেলটা ফেলবো না, যেহেতু এই তেলের মধ্যে চিংড়ি মাছের একটা ফ্লেভার রয়েছে, আমরা ওই তেলের মধ্যেই বাকি রান্নাটা করব। এবার তেলের মধ্যে আমি ফোড়নের জন্য শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি এবং গোটা জিরে দিয়ে দিচ্ছি। ফোড়নের একটা সুন্দর গন্ধ ছাড়তে শুরু করলে এবারে আমি তেলের মধ্যে পেঁয়াজ বাটা এবং আদা রসুন বাটা একসাথে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি স্বাদমতো নুন আর হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। যেহেতু মালাইকারিতে একটু মিষ্টির ভাবটা থাকে, ওই জন্য আমি ব্যালেন্সের জন্য 2 চামচ মতো চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি এর মধ্যে 1 চা চামচ ভাজা জিরের গুঁড়ো দিয়ে মশলাটা খুব ভালো করে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব যতক্ষণ না মশলাটা সম্পূর্ণ ড্রাই হয়ে আসছে। মশলাটা যখন ড্রাই হয়ে আসবে আমি এর মধ্যে একটু নারকেলের দুধ দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। আমি এর মধ্যে কোনো রকম জল ইউজ করছি না। আমি এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি ফ্যাটানো টক দই, দিয়ে আবার মশলাটা খুব ভালো করে আমি কষিয়ে নেব। এইভাবে আমি একটু একটু করে নারকেলের দুধ দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব সময় নিয়ে। আমি মিনিট দুয়েক মতো ঢাকা চাপা দিয়ে একটু মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলাটা কষানো হয়ে গেলে আমি এর মধ্যে বাকি নারকেলের দুধ দিয়ে দেব এবং তার সাথে দিয়ে দেবো একটু নর্মাল দুধ। গ্রেভিটা যখন ভালোভাবে ফুটতে শুরু করবে আমি এই গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো সর্ষে বাটা। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি গরম মশলা দিয়ে খুব ভালো করে ঝোলটাকে একটুখানি ফুটতে দেব।
ঝোলটা খুব ভালো করে ফুটে এসেছে। এবারে আমি এক এক করে চিংড়ি মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। মাছগুলো ঝোলে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমি মিনিট 10 মতো ঢাকা চাপা দিয়ে এটাকে হতে দিচ্ছি। 10 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আমাদের চিংড়ি মাছের মালাইকারি সার্ভ করার জন্য সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ারের মাধ্যমে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।